লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার পাটার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মেশামেশি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master. লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই Manage Master, ওরাই ম্যানেজ মাস্টার।
যে ছেলেটা আমি রাস্তায় পেলে স্যান্ডেল দিয়ে পিটাবো, ওই ছেলেটা আমার প্রেমিক বানাই দিছে। কি আশ্চর্য! রুস্তম আলী,
হ্যাঁ রুস্তম, ওই পোলা যদি আমার বাসায় আবার আসে একদম ঢুকতে দিবি না।
ভুল করছো আম্মা, ভুল করছো, বিরাট বড় ভুল করছো। ওই ছেলের তো আসলে কিছুই হয় নাই, ওই ছেলে তোমার বোকা বানাইছে, ধোকা দিছে তোমাকে।
আরে আপনি তো আব্বা আব্বা করেন কেন? হ্যাঁ, একটা সিনকেট করেন না, কিন্তু সিনকেট করলে কিন্তু আপনার ইজ্জত যাবে। আমি ছেলে মানুষ, আমার কিছু হবে না।
এই মুহূর্তে তুমি এই ছাদ থেকে তোমার ঘরে যাবা। মানে আমি একটু ছাদে আসছি, নিরিবিলি হাওয়া খাবো, তা না টিকটিকির মতো ঠিকই আমার পেছন পেছন চলে আসছো।
তোর যে আমি কি করতাম এটার না ভাষা নাই বলার আমার, যে আমি তোর কি করতাম, তোর মাইরাই ফালাইতাম আমি।
আমার মতো নায়ক হয়ে দেখলে দৌড়ায় আইসা সিনেমা স্টাইলে জড়ায় ধরতি নাকি? আর জড়ায় ধরে কইতে I love you. হ্যাঁ তাই তো।
মজনু গো আখি খোলো।
বদমাইশের বাচ্চা বদমাইশ, পাশের সেকন্সি বড়, তোর সাহস তো কম না, তুই আমাদের গান গাস, টেঙ্গে ভেঙে ফেলাবো।
এই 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 কি এটা কোন অসভ্যতা? হ্যাঁ হ্যাঁ, তুমি ওরা থাপ্পড় মারছো কেন? তুমি জানো না ও আমার বন্ধু?
ফকিন্নির পুত, এই চিন্তা তুই করতে থাক, তোর স্বপ্ন জীবনও পূরণ হবো না। তোর স্বপ্ন ভাঙানোর ব্যবস্থা আমি করতেছি, আর তোর গিট্টু এই লাইলি ছুটাইবো, দেখা রাখিস। কাপড় লাইবেন কাপড়, সালোয়ার কামিজ, ছিট কাপড়।
C C C C C, তুই এমন লুচ্চা হইছস, তুই একটা কাপড় আলিরও ছাড়স না। আর এই লুচ্চা বেটা হয়ে আমার সাথে প্রেম করতে আসছস, শালার গুইটটা।
মাইয়া তো না যেন আগুন। মামা তুমি জুলির চিন্তা মাথার থেকে বাদ দাও, আর ওই যে কাপড় আলি আছে না ওর চিন্তা বাদ দাও। গরিবের মাইয়া আল্লাহ এত সুন্দর বানাইলো কি লেগা।
আরে জুলি রে মার গুলি, লাইলি আমার।
ঠিক তো?
হ্যাঁ, যতই এখন লাইলি চাটাং চাটাং করুক না কেন, না করুক না কেন, শেষে দেখবি বাংলা সিনেমার মতো আমগো দুজনের মিলন হয়ে যাব। আল্লাহ তাআলা আমগরে জুটি বানায়া পাঠাইছে। শেষে তুই কি করবি? একটা ফুল দিয়ে দিবি।
জুলির সামনে খারাপ ফুল নিয়া।
কি?
জুলির লগে আমার জুটি হইব না? তোর জুটি যদি লাইলির লগে হয়, জুলির লগে আমার জুটি হবে
হ্যাঁ ওটা দেখুন নে। চল, থাপ্পড়টা কি জোরে লাগছে?
না মামা?
ম্যাডাম কি মোরে বলাইছেন?
তুমি গেটের মধ্যে কি করো? হ্যাঁ, পড়ে পড়ে ঘুমাও। তুমি থাকতে বাসার মধ্যে অন্য লোক কিভাবে ঢুকে?
ম্যাডাম মিথ্যা অপবাদ দিয়েন না, এই রুস্তুম বিএ পাস, এ যদি গেটে থাকে একটা মশা মাছি পিঁপড়া পর্যন্ত এই গেট দিয়ে ঢুকতে পারে না।
তুমি না অনেক বেশি কথা বলো, কাজের বেলাতে কিচ্ছু করতে পারো না, কাজের বেলা ঠন ঠন। আর তুমি আমার মেয়ের নামে বদনাম করছো কেন? আজে বাজে কথা কেন বলছো?
হুম, এইটা কিন্তু মুই মাইনা নিতে পারলাম না। আমনে দরকার হয়ে আপনার মাইয়ারা ডাকেন, প্রমাণ হইয়া যাইবে এইখানে।
পুচকালার সাথে আমার মেয়ের প্রেম, এই বাজে কথাটা তুমি কেন বলছো?
মুই কমুকা ফুচকালা নিজে আইয়েই তো কইছে যে সে ছদ্মবেশ ধারণ কইরা এই বাড়িতে আওয়া যাওয়া করে। একবার মোর হাতে ধরা খাইছে, মুই যেই দেতে জামু কেন্না এর মধ্যে আঙ্কেল আইয়া বাধা দেছে। মোরে কইছে এই কথা কাউরে কইও না, মুইও কাউরে কই নাই। এইখানে আমার দোষ কোথায় এইটাই তো মুই বুঝতে পারতে আছি না। একটা দেখেন এই কি কাণ্ড।
আচ্ছা, তুমি রুস্তমের বাসায় ডেকে আনছো কেন? একটা ছোট্ট ঘটনারে বড় না করলে তোমার পেটের ভাত হজম হয় না। না,
তুমি একদম চুপ থাকবা, বেশি কথা বলবা না। এই যে দারোয়ান আছে না, আমার মেয়ের নামে আজে বাজে কথা বলছে, আমি ওর পানিশমেন্ট দিব। আমি দরকার হলে বাড়ি এলাকাতে ওর নামে বিচার দিব, ওর চাকরিটা আমি খেয়ে দিব।
এটা গরিব মানুষের পেটে লাথি মেরে কি হইব? ঘটনা তো আমি জানি, এখানে রুস্তমের তো কোনো দোষ নাই। সে তো ফুচকালে আটকাই দিয়েছিল, কিন্তু ফুচকালে তো মিথ্যা কথা কয়ে ঘরে এসে গেল।
মুই যদি একবার ঘুণাক্ষরে জানতে পারতাম যে মিমের সাথে তার কোনো অবৈধ সম্পর্ক নাই, তাইলে তো আমি মনে হরেন যে বাইন্ধে রাখতাম পিলারের লগে। এই ঘটনা যদি বাইরে আবার জানাজানি হইয়ে যাইতে, আপনি কি মুখ দেখাইতে পারতেন রাস্তায় যাইয়া? পারতেন না। এই কথা কি পাবলিক বুঝতে? আপনি যতই বুঝানোর টেরাই করতেন না কেন, কাম হইতো না। পাবলিক তো মনে করতো ঘটনা সত্য, আমনের মাইয়া আমনে গো সবাই মুখে চুনকালিটা লিখতে দিতে।
হ্যাঁ, রুস্তমের কথার সাথে তো আমি একমত।
রুস্তমের সব কথা তুমি একমত হয়ে যাও, ওর সাথে একদম এক লগে লাইগা যাও। আমার উচিত কি জানো, তোমারও বাইন্দা রাখা।
তুমি মুখ সামলায় কথা কও তো, বাইরের একটা লোকের সামনে তুমি আমার অপমান করতেছ।
আঙ্কেল, আপনার কপাল ভালো যে আজকে একটা বাইরের লোক আসলে, তাও তো আপনার মুখ দিয়ে অপমান হচ্ছে। আর মুই যদি না থাক না কই নাকি, মানে মুই যদি না থাকতাম তাহলে তো ধরেন ঘটনা অন্যরকম হইতে পারতে। না মানে হয়েছে কি, মানে গায়ে মায়ে হাত তুললে থতমা মতমা ফাটাইয়ে যেতে পারতে, কওয়া যায় না যে সংসার।
রুস্তম, তুমি বের হয়ে যাও, তোমার সাথে আমি কথা বলবো না, কথা হবে তোমার বাড়িওয়ালার সাথে।
যাইতে আসি। তাই আপনাদের কাছে মোর একটা রিকোয়েস্ট, আর কখনো এইভাবে মিথ্যা অপবাদ দেওয়ার লেগিয়া ডাইকেন না। মুই এই টোটাল বাড়ির সিকিউরিটির দায়িত্বে এই যে গেটটা ফাঁকা রেখে আইছি, এখন যদি কোনো অঘটন ঘটে কার দোষ হইবে? আমার। ঠিক হইছি না আঙ্কেল? সুতরাং বুঝছে শূন্য ডাইকেন। আহি।
তোমার যা ব্যবহার তাতে মান ইজ্জত আর কিছু থাকলো না।
মান ইজ্জত থাকার দরকার নাই তো, সংসারে সবকিছু তো আমাকে দেখতে হয়, তাই না? তোমার মতো বলদা বেটারে বিয়ে করে না আমি এক কোপ মাটি খাইছি।
হ, আমি বইলেই তো সংসারটা এখনো টিকে আছে, অন্য কেউ হইলে এতদিনে 10 বার তালাক হইয়া যেত।
আমি তোমার সাথে সংসার করতে চাই না, জোর করে সংসার করতেছি কেন জানো? আমার মেয়েটার দিকে তাকিয়ে।
আরে আমারও তো একই কথা, আমিও তো মাইয়ার মুখের দিকে চাইয়া তোমার মতো একটা অমানুষের লগে এতদিন ঘর করিয়া যাইতেছি।
তুমি আমার চোখের সামনে থেকে যাও, তুমি আমার চোখের সামনে থেকে যাও, তোমার না আমার দেখতে ইচ্ছে করতেছে না, আমার আসলে জ্বালাপোড়া করতেছে। যাও আমার সামনে থেকে যাও।
খালি তোমার কারণে আমি এই বাসায় বেশিক্ষণ থাকি না। অসভ্য মেয়ে ছিল কোথাকার।
কি বললা তুমি? আমার অসভ্য বলে গালিগালাজ করলা? আসবো না বাসায় আবার? আবার আইসো দেখো তোমার কি করি আমি। আমার অসভ্য বলছে আমারে।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা?
এই তো লিডার আসি আর কি।
বসো বসো বসো।
লিডার,
হ্যাঁ,
এই যে আপনার কি অবস্থা এটা তো বুঝতে পারতেছি না। রাজনীতির মাঠে আপনার সরব উপস্থিতি দেখতেছি না, বিষয়টা আমার ভাল লাগতেছে না।
ভালো লাগতেছে না? নিতে না পারলে আমার কিছু করার নাই। বেশি মাথা মোটা লোক নিয়ে রাজনীতি করা যায় না। রাজনীতি করতে গেলে তাড়াহুড়া করে কোনো কিছু হয় না।
ফসল ঘরে তুলতে হইলে ধীরে সুস্থে আগাইতে হয়।
লিডার, আপনার এই ধীর গতির রাজনীতি আমার পছন্দ না। আমার পছন্দ হইলো ধরো মারো খাও। আপনার পিছনে যদি আমরা চলি তাহলে তোমরা খাইতেই পারুম না, না খাইয়ে মরতে হইব।
এখন সময় হয়েছে আখের গুছানের। আমরা আমার মতো ফ্রিতে কাজ করতে চাই, আপনি আমাকে কোনো ডিস্টার্ব করবেন না। আপনি আপনার মালের পার্সেন্টেজ সময় মতো পেয়ে যাবেন।
অবৈধ মালের লোভ আমারে দেখাও না। দেখো এখন আমার রাজনীতি বন্ধ। তোমাদের মতো মাথা গরম লোক আমার সাথে থাকার প্রয়োজন নাই।
আমাকেও ব্যবহার করেই তো আপনি নোমান থেকে নোমান সাহেব হইছেন। আপনার এই ব্যবহার ভাল লাগতেছে না, আপনি খুব ভাব মারতেছেন ওস্তাদ।
ভালো না লাগলে আমি কি করতে পারি? আমি আমার মতো চলবো, তোরা তোদের মতো চল।
লিডার তো কয়েই দিছে না, লিডার তো অনুমতি আম করে দিয়ে দিল। এখন থেকে আমরা তাফালিং শুরু করি, কি কস, তাই না? আর কোনো বিপদে বললে লিডার তো আছে, লিডার দেখবো, খালি একটু খরচাপাতি দিতে হইব লিডারে, এটাই তো।
খালা, আমি এই এলাকা ছাইড়া দিব, বাসা একটা পাল্টামো আমি।
বাসা পাল্টায় কি উঠবে রে? যে হেনে যাইবে হেনে তো কুত্তা ডাক করতেছে, তুই বাইরে হইবে আর কুত্তা গিয়ে গিয়ে শুরু করবো।
আমার মনে হয় কি খালা, এইখানকার মতো যন্ত্রণা অন্য কোথাও সহ্য করতে হইব না।
লাইলি রে, তোর একটা পরামর্শ দিতাম পারি, যদি আমার পরামর্শটা তুই গ্রহণ করস।
তোমার পরামর্শ কি দিবা আমি জানি, তোমার পরামর্শ আমার প্রয়োজন নাই।
আমি কি পরামর্শ দিই আমি তুই আগে জানি লাইছস কজন দেখি আমি কি পরামর্শ দিয়াম?
তুমি কইবা কি খালা, লাইলি তুই কাপড় বেচনের ব্যবসা বন্ধ কইরা ভালো দেখে একটা ছেলে দেখে বিয়ে করে ফেলা। এই তো তোমার পরামর্শের সাথে আমার কথা মিলছে তো?
হ মিলছে, অক্ষরে তো অক্ষরে অক্ষরে মিললে গেছে রে। তুই রে কেমবা জানলে, কেমবা কইতারলে? আই শুন, সুমন আইসিন তোর লোকের সম্বন্ধ লইয়া, আমি তো জাডা দিয়ে হারে বিদায় করছি।
ওই শয়তানের জ্বালায় না রাস্তাঘাটে চলতেও পারি না, জ্বালায় মারে আমারে খালা একদম।
অত ডরাইলে চলবো? তুই আমার লগে বাইরে দেখি কেটে কি কয়, আমি দেখবা।
না খালা, তোমার কিছুই করার লাগবে না। আর তুমি আমার লেগে শত্রু বাড়াইবা কেন? আর তোমার তো ব্যবসা করে খাওয়া লাগে, তোমার লগে পরি আছে না, পরির দেখাশোনার দায়িত্ব তো তোমার আছে।
কথাটা কয়ে তুই করলাম আমারে কষ্ট দিলি রে। ফরি আমার আপন বাইক নি, হেরে তোমার দেহন লাগবই। তুই যদিও আমার আপন না, কিন্তু তোরে কি আমি কম করি, কম আদর করছি? অক্ষরে তো আপন বাঘ নিচে বেশি মনে উঠছি, তোরে কি আমি বিপদ আপদে সাহায্য করছি না?
না না খালা, তুমি তো আমার ভুল বুঝলা। তুমি তো আমার আপন খালার মতো আগলায় রাখছো। তোমার এই ঋণ আমি কখনো শোধ করতেই পারব না।
তোমার ভয়ে আমার তো কেউ কোনো কুপ্রস্তাব দিতে পারে না খালা কখনো। তোমার তো অনেক জ্বালাইছি খালা, আর জ্বালাইতে চাই না। আমি তোমার থেকে দূরে কোথাও চলে যাই।
তুই দূরে যাইবে যেদিন আমার মরণ। হুন, আমার স্বামী তো আমারে তালাক দিছে, পরে ঢাকা শহরে এক কাপড়ে আইছি, মানুষের বাড়িতে বাড়িতে বুয়ার কাজ কাম করছি, এই বড় লোককে দেখছি কিরম লোভ লালসা। পরে দেখ এই বুয়ার কাজ ছাইরা নিজে বাতের ব্যবসা দিছি, এখন বাতের ব্যবসা করি। আমি কত সম্মান পাই মানুষের কাছে।
আমি জানি খালা, তোমার দুঃখের খবর আমি রাখি। আমারও তো কেউ নাই, বাবা ছিল, বাপ নতুন বিয়ে করে এখন মেয়ারই ভুলে গেছে। তুমি যদি আমার জায়গা না দিতে খালা, আমার তো আত্মহত্যা ছাড়া উপায় ছিল না।
এইসব কথা কইস না রে মা, তুই কইলাম আমার করে মেয়ের লাইন, আমার মেয়ে ওই, তোরে বিদ্যান কইরা তোলার দায়িত্ব আমার। হুন, পরিবারই তো লেখাপড়া বেশি বালা না, পড়াশোনা করতে চায় না, কিন্তু তুই তো পড়াশোনা কত বালা। লাইলি, তোরে কইলে আমি পড়াইয়াম, তোরা কাপড় বেচতে তেমন লাগতো না।
খালা আমি তো কাপড় বেশি পড়াশোনার ফাঁকে ফাঁকে, পড়াশোনায় কোনো ক্ষতি হইব না।
আরে কত হইব। শুন, আমার টাকা পয়সার তো কোনো অভাব হয় না, ফুলমতি রান্না করে কাস্টমারের কোনো অভাব নাই, তুই ভালো হয়ে রাখলে পড়বে, টাকা পয়সা লেগে কোনো চিন্তা করবে না।
খালা একটা বুদ্ধি দেই, তুমি না অনলাইনে খাবার বেচো, তোমার হাতের খাবারের যে স্বাদ, একবার কাস্টমাররা খাইলে লাইন দিয়ে খাইতে আসবো, তুমি বেঁচে সারতে পারবো না খালা।
তুই ব্যবস্থা কর মা। হ্যাঁ, আমি মানুষের খালি দেখাই দিতাম চাই যে মহিলারা অবহেলার পাত্রী না, হ্যাঁ নিজের পায়ে খালুই তারে।
তুমি আমার লেগে দোয়া করো, আমি জানি তোমার সর্বোচ্চ সহযোগিতা করতে পারি।
ভালো করে পড়বে। হ্যাঁ।
তয় খরচাপাতির হিসাব যা লাগে লিডার, সেটা আগে জানা দিলে ভালো হয়, কারণ লাখের মধ্যে আমরা কত পার্সেন্টেজ পামু সেটা একটু বলে দেন, তাহলে ব্যবসা বাণিজ্যে একটু সুবিধা হয়।
সুমন, তোর মাথাটা পুরাই গেছে, মজনুর মাথা এখনো ঠিক আছে। শোন, বেশি মাথা গরম করলে হয় না, বন্ধুর সাথে খাইতে হইলে চিড়া মাইপাই খাইতে হয়, তাহলে বন্ধুত্বটা ভালো থাকে।
লিডার, আপনার কথাটা খুব ভাল লাগছে। আমি আপনার লগে বন্ধুত্বটা করতে চাই, তবে লাখে 10। যে কোনো সময় যে কোনো বিপদে পড়ব, আপনার হেল্পটা চাই। আপনি তখন না করতে পারবেন না। আর টাকা পয়সা যখন তখন চাইলে তো আসলে দিতে পারবো না। আমিও আমার বন্ধুর সাথে চেড়া মাইপা খাইতে চাই।
হ্যাঁ ঠিক আছে, তোদের কথা আমি মানলাম, তয় আমি কিন্তু 15% চাই, এর কম আমি মানতে পারবো না।
আমরা 10-এর বেশি দিতে পারবো না।
আমগো অনেক খরচ আছে, কত হাত কত পাত, আর সবারই তো আমগো খুশি রাখতে হয় লিডার।
ঠিক আছে, কি আর করা, তোরা আমার নিজের মানুষ, দশই দিস, তবে বাকিতে না, নগদে।
লিডার, কথা ফাইনাল, আমরা এখন অপারেশন শুরু করে দেবো। মাঝে মাঝে আপনার কাছে বিচার টিচার আসতে পারে, আপনি বুদ্ধি করে পাশ কেটে যাবেন না।
দেখো, বেশি রক্তারক্তি করবা না। একটা কথা মনে রাখবা, বাঘে ছুঁইলে 18 ঘা, কথাটা মনে রেখো।
সেই চিন্তা আপনার করতে হবে না লিডার, নরমে গরমে আমরা কাজটা করে ফেলবো।
<laughs> মজনু, তোর কথা কিন্তু আমার ভাল লাগে।
লিডার, পক্ষপাতিত্ব করবেন না। মজনুর সব কথা আপনার ভাল লাগে, আমার কথা আপনার ভাল লাগে না? লক্ষণ কিন্তু ভালো দেখতেছি না। আমারে ছাড়া মজনু এক টাকা ইনকাম করে আপনাদের দিতে পারবো? পারবো না।
<laughs> সুমন, মজনু,
লিডার,
তোরা আমারে ভুল বুঝিস না, আমার একটু জরুরি কাজ আছে, আমি আজকে যাই, ঠিক আছে?
লিডার, আপনার বাসায় এলাম, এক কাপ চাও তো খাওয়াইলেন না।
<laughs> খাবি খাবি, আজকে তোদের ভাবি বাসায় নাই, আরেকদিন এসে খাইস। হ্যাঁ, গেলাম।
মামা খাড়া থেকে লাভ নেই, চল মাঠে নেওয়া যাই।
ওস্তাদ, আমি তো এখন বিরাট ফাফরের মধ্যে আছি, দোকানদারি করা কোনোভাবে আমার পক্ষে সম্ভব না।
কেন দোকানদারি করা সম্ভব না তোর পক্ষে? তোর দোকানদারি করতে মানা করছে কে? তোর ভয় কি এর? আমি তোর লগে আছি না?
ওস্তাদ আপনি তো আমার লগেই আছেন, কিন্তু এই যে আপনি গিট্টু সুমনের লোকজন মারছেন, ওরা এইখানে এসে আমার থ্রেট করে গেছে। ওরা বলছে আমি যদি দোকান খুলি বা দোকানের আশপাশে আমার পায় তাহলে নাকি মারি আমার রেন্ডি গাছের সাথে ঝুলে রাখবে।
এই থ্রেটে তুই ভয় পেয়ে গেছিস? তুই আমার কেমন সাগরেদ রে? হ্যাঁ, এক কাম কর, তুই দোকানদারি কর, আমি ছদ্মবেশে তোরে পাহারা দিব, তোর কোনো বিপদ হইব না। আসি তো আমি, যা জামা কাপড় পরে দোকানদারি শুরু কর যা।
ওস্তাদ একবার মার খেয়েছি, আর একবার যদি আমি মার খেয়ে ওস্তাদ আমি নিজে মারা যাবো। ওস্তাদ আমি তো রক্ত মাংসের মানুষ, আমি তো মনে করেন লোহার বা স্টিলের মানুষ না ওস্তাদ, মরিয়ে যাবো ওস্তাদ।
আর তোরে কেউ মারতে পারবো না, এত ভয় পাস কেন? একবার মাইর খাইছো সেই জন্য তোরে 50,000 টাকা আদায় করে দিছি, 50,000 টাকা। তুই 6 মাস কাম করলেও 50,000 টাকা কামাই করতে পারতি? হুম?
ওস্তাদ আপনি এটা ঠিক করেছেন, আপনি আমার 50,000 টাকা দিয়েছেন, এখান থেকে আপনি একটা টাকাও নেন নাই। ওস্তাদ আপনার দেখে কিন্তু মনে হয় আপনি বড় লোকের বলা, আসলে আপনার মতি গতি কি?
চাচা কি কাউরে খুঁজতেছেন নাকি?
হ্যাঁ, এই ফুচকার দোকানের একটা পোলারে আমি খুঁজতেছিলাম, কিন্তু দোকান তো বন্ধ।
বন্ধ করে দিছে। এক বড় লোকের মাইয়া গুন্ডা ভাড়া করে ফুচকাওয়ালারে পিটাইছে, পিটে হাড্ডি গুড্ডি সব গুঁড়ো করে দিছে। আরে বাবা, গরিব মানুষ, তোর ওরা এমনি মারা দরকার ছিল
হোসেন কাকা, ছেলেটার মারিয়ে হাসপাতালে পাঠাইছে, কোনো রকমে বাঁচতেইছে, একটা টাকাও সহযোগিতা করে নাই।
কি বলো?
না।
ওই ছেলের কথা বললেই তো 50,000 টাকা নিয়ে আসছে।
কে? 50,000 টাকা? 50,000 টাকা কে করে দিল? কর্তৃপক্ষ তো কিছুই জানে না। এই টাকার খবর আপনি কিভাবে জানলেন?
ওই বড় লোক মায়ার হতভাগ্য বাবা আমি।
আপনি আপনার মেয়ের কাকাই শিক্ষা দিয়েছেন, সামান্য একটা ফুচকাওয়ালারে সে এইভাবে মারতে পারলো, তার পেটে লাথি দিতে পারলো?
Shame shame shame, C C C C C C C.
Laili,
কি ব্যাপার, আপনি আমাকে বাড়ির সামনে কি করেন?
আমি আসলে সরি, আপনার সাথে মানে খারাপ ব্যবহার করছি।
ঠিক আছে যান, ওটা মাফ করে দিছি।
শোনেন, খালি মাফ করলে তো হবে না।
কি করতে হইব? কালে সময় দেওয়া লাগবো।
C C C C C, কি বলতেছেন আপনি? আমি কি সেই কথা বলছি নাকি? আপনি তো অনেক আগায় গেছেন, আমি কিন্তু পিছে আছি।
আপনি যেইখানে মন চায় সেখানে থাকেন গা, আমার কিচ্ছু যায় আসে না। তাড়াতাড়ি এখান থেকে ফোটেন, মেজাজ ভর্তি কিন্তু অনেক খারাপ।
এই আপনার মেজাজ ভালো করতেই তো আমি এই জায়গায় আসছি। আসলে আপনার সাথে আমার খারাপ ব্যবহার করা একদম উচিত হয় নাই।
ও মা গো মা, খারাপ ব্যবহার করে নিয়ে এখন আমার ম্যানেজ করতে আসছেন? আপনি তো কি ভালোই ম্যানেজ মাস্টার। কোনো লাভ হইব না আপনার সঙ্গে, আমার কোনো কিছু হইব না, লাভ নাই।
আরে আপনার খালা তো আমাদের খাওয়া বন্ধ করে দিছে, সের জন্য আমি আপনার কথা শুনাইছি। কিন্তু বাসায় যাওয়ার পর শুনলাম খোকা নাকি খাবার দিতে মানা করছে। বলেন, এই কথা শোনার পর খোকার উপর মেজাজটা কি খারাপ হয়। আর এই খোকার জন্য আপনার মতো এত সুন্দরী ভালো একটা মেয়েরে আমি কতগুলো কথা শোনাইলাম, আর তাই আমি আপনারে আবারও সরি বলতেছি।
দেখেন আপনার আমি আবারও কইতাছি, আপনার আমি মাফ করে দিছি, আপনি এখন আমার চোখের সামনে থেকে দূর হন, যান।
ও, আপনি আমার তারাই দিতেছেন, তার মানে তো আপনি আমার মাফ করেন না। আচ্ছা, আমি কি খুব বেশি বড় অপরাধ করে ফেলছি যে আমার মাফ করতেছেন না? শোনেন, মেয়ে মানুষের কিন্তু এত রাগ ভালো না।
আপনারে কইছি, হ্যাঁ, আমার উপদেশ দেওয়ানোর লেগা এই লাইলিকার উপদেশ দিতে পছন্দ করে না, মনে রাখেন।
আচ্ছা, তাইলে এখন থেকে আপনারে আর কোনো উপদেশ দিব না। মানে আপনি যদি বিপদে পড়েন তাও কোনো উপদেশ দিব না।
তার মানে কি আমি ভবিষ্যতে কোনো বিপদে পড়ুন?
আচ্ছা কন তো, আমি কি বিপদে পড়ুম? কন আমার কন।
আপনি কি ধরনের বিপদে পড়বেন সেটা আমি কিভাবে বলবো? মানে আমি ভবিষ্যৎবাণী করলাম, যদি আপনি বড় ধরনের কোনো বিপদে পড়েন তাহলে কেউ আগে আসবে না।
বুঝছি, আপনি তো অনেক কিছু জানেন। আপনি সাধারণ কোনো পোলা না, আপনার মধ্যে একটা ঘাপলা আছে।
কোনো ঘাপলা নাই, আমি একটা অসাধারণ ছেলে। অনেক মেয়ে আমারে ভালোবাসতে চায়, কিন্তু আমি পাত্তা দেই না। আমি কিন্তু এখনো সিঙ্গেল আছি।
আপনি কি মনে করছেন আপনার নরম নরম কথা কইবেন আর আমি আপনার পয়টা যাবো না? আপনারা পাত্তা দেওয়া শুরু করবো। এই যে আপনার পিছনে যেসব মেয়েরা ঘুরঘুর করে, ওই মেয়েদের সাথে কিন্তু এই লাইলিরে মিলাইলে চলবো না, মনে রাখেন।
মিলাই নাই তো, শুধু এটুকু বলতে আসছি আপনি একজন অসাধারণ মেয়ে। আসি।
অসাধারণ মেয়ে, আপনি একটা অসাধারণ চাওয়া বাস আইসে ম্যানেজ মাস্টার, কোনো লাভ নাই।